2022 সালে যদি রিপোর্ট দেখেন সেখানে দেখানো হয়েছে 6 লক্ষ 70 হাজার নারী পৃথিবীতে ব্রেস্ট ক্যান্সারে মৃত্যুবরণ করেছে এবং তারা দেখিয়েছে এখানে 157 টি দেশে বর্তমানে নারীরা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত এবং এর মধ্যে বাংলাদেশের প্রায় 18% নারীরা এই ব্রেস্ট ক্যান্সারের সাথে তারা আক্রান্ত তো এই যে নারীরা আক্রান্ত এগুলো নিয়ে কোনো ধরনের কথা হয় না এটাকে একটা ট্যাবো করে রাখা হয়েছে একটু আগে সেরিন যে কথাটা বলে গিয়েছে তো এই ট্যাবোটা ভাঙার জন্য কিন্তু আজকের আয়োজন আমরা যদি আগে থেকে ক্যাম্পেইন এবং আমরা অ্যাওয়ারনেস নিজেদের মধ্যে অর্জন করতে পারি তাহলে এই ইস্যুটা আমরা ডিল করতে পারি তো আমাদের এই সমাজের মধ্যে আমাদের এই টেপুকে ভাঙতে হবে এবং এই অ্যাওয়ারনেস গুলো ডেভেলপ করতে হবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছি সারা দেশে আমাদের এই অ্যাওয়ারনেস ছড়িয়ে দিতে হবে সেই জন্য আজকের আয়োজন আমি বার্ডাইম হাসপাতালকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তারা এক্ষেত্রে পায়নিয়ার হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জুলাই বিপ্লব হয়েছে সারা দেশে সেই আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং আমরা আজকে আজাদি পেয়েছি এবং আজকে যে আমাদের যে হচ্ছে ব্রেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের যে প্রোগ্রাম সেই ক্যাম্পেইন আমরা আশা সারা দেশে এই ধরনের ক্যাম্পেইন হবে এবং এই ধরনের ক্যাম্পেইনের মাধ্যমে আমাদের বোনরা আমাদের মারা এবং নারীরা তারা সচেতন হবে এবং আমরা এই মহামারী থেকে এই রোগ থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ দ্বিতীয়ত আমরা আমাদের এই সমাজে নারীদের বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট প্রজেক্ট হয় বিভিন্ন ধরনের আমরা প্রজেক্ট দেখতে পাই কিন্তু আলটিমেটলি নারীদের মুক্তির জন্য কোনো কাজ হয় না সেই প্রজেক্ট গুলো আমরা যদি বিগত ফেস্টিভাল আমরা দেখতে পাই অনেকগুলো বড় বড় প্রজেক্ট ছিল সেই প্রজেক্ট গুলো আলটিমেটলি ফেস্টিভাল পারপাস সার্ভ করছে ফেমিনিজম নামে ফেস্টিভাল পারপাস সার্ভ হয়েছে কিন্তু নারীদের মুক্তি হয় নাই তো সেই জায়গায় আমাদের স্ট্রাকচারাল একটা চেঞ্জ দরকার আমাদের পলিসিগত চেঞ্জ দরকার আমরা যদি দেখি আমাদের এই যে বাস স্ট্যান্ড থেকে শুরু করে আপনি যদি এয়ারপোর্টে যান সেখানে যে লাউঞ্জ আছে নারীদের জন্য কোনো কমান রুম নাই অথবা তাদের জন্য কোনো হচ্ছে ড্রেস হচ্ছে ফিডিং কর্নার নাই অথবা আমাদের এখানে যদি দেখি বিশ্ববিদ্যালয় আমাদের ডিপার্টমেন্টগুলোতে ওয়াশরুমগুলো অবস্থা খুবই ভয়াবহ তো এর অবস্থা খুব ভয়াবহ আমাদের মসজিদগুলোতে ফিমেল ওয়াশরুম নাই অথবা মসজিদগুলোতে ফিমেলদের জন্য নামাজের জায়গা নেই তো এগুলো কিন্তু একটা বেসিক জিনিস তো আমাদের জায়গা থেকে এই জায়গায় গভর্নমেন্টের পলিসিগত জায়গায় চেঞ্জ আনার জন্য বয়স শেষ করে দেওয়া যা যা করা দরকার ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা আমরা সেই আমাদের বয়স শেষ করবো এবং আমরা আশা করব আমরা সেই যাত্রা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ এবং এটির সাথে বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল মসজিদ আছে সেই সেন্ট্রাল মসজিদে নতুন ভাবে সংস্কার শুরু হবে খুব দ্রুত কথা চলতেছে এই মসজিদের মধ্যে নারীদের জন্য আলাদা কমপ্লেক্স থাকবে নারীরা যেন ঠিক মতো নামাজ পড়তে পারে ওইখানে এবং তাদের জন্য ফিমেল ওয়াশরুমের ব্যবস্থা করা যে কমপ্লেক্সটা হবে নারী এবং পুরুষ সবার জন্য ন্যায্য অধিকার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ এবং এটির সাথে প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে কমন রুম এবং হচ্ছে ফিমেল ওয়াশরুম সেগুলোর জন্য নিট অ্যান্ড ক্লিন থাকে হলগুলোর হাইজিনের ব্যবস্থা যেন ভালো থাকে সেটার জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি এবং একই সাথে আমাদের ডাক্তার পক্ষ থেকে আমরা ইতিমধ্যে অনেক উদ্যোগ হাতে নিয়েছি আমাদের কমিটমেন্ট ছিল আমরা আমাদের শিক্ষার্থীদের স্বাস্থ্য নিরাপত্তা ইনস্যোর করব এবং সেই অংশ হিসাবে আমাদের প্রতি মাসে হেলথ ক্যাম্প শুরু হয়েছে আপনারা দেখতে পেয়েছেন গত মাসে আমরা জগন্নাথ হল এবং শামসন্নাথ হলে শুরু করেছি এবং এই হেলথ ক্যাম্প প্রতি মাসে আমাদের চলতে থাকবে একই সাথে আমরা প্রাইভেট মেডিকেলগুলোর সাথে এমওই করছি বিভিন্ন মেডিকেল ইতিমধ্যে আমাদের সাথে কথা বলেছে বার্ডেনের সাথে আমাদের কথা হচ্ছে আমরা সর্বপ্রথম ছাড়ে আমাদের শিক্ষার্থীরা আমাদের ভোনরা যেন তারা পর্যাপ্ত ট্রিটমেন্ট পায় এবং সুলভ মূল্যে যেন ট্রিটমেন্ট পায় সেটা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ এবং আমাদের যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টার আরো দিয়ে কিন্তু আমরা কাজ করছি আমাদের বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারের বিশাল সিন্ডিকেট আপনারা কি জানেন মেডিকেল সেন্টারে স্টাফ সংখ্যা কত ছিয়ানব্বই জন স্টাফ সংখ্যা কিন্তু আপনি ওখানে গেলে সাতজন রে পাবেন না এবং আমাদের মেডিকেল সেন্টার সেটা হলো ইমার্জেন্সি ছিল দুই তালায় মানে সারা বিশ্বের মধ্যে মনে হয় একমাত্র মেডিকেল সেন্টার যেটা ইমার্জেন্সি দুই তলায় রোগীদের নিতে সে মারা যাবে তো আমরা আসার পরে সিন্ডিকেট আইডেন্টিফাই করেছি যে প্রবলেম গুলো ছিল সেগুলো আইডেন্টিফাই করেছি এবং এর আগেও আমাদের স্বদেশ শিক্ষকরা এটা নিয়ে কাজ করছিল বিভিন্ন স্টেক কাজ করেছিল তুরস্কের একটি চ্যারিটি অর্গানাইজেশন টিকা তারা কাজ করেছে খুব দ্রুতই ইনস্ট্রুমেন্ট গুলো চলে আসবে পর্যাপ্ত ইনস্ট্রুমেন্ট অ্যাম্বুলেন্স এসি ব্যাড যা যা লাগে ওখানে তো আমরা আমাদের এই মেডিকেল সেন্টারকে আধুনিক আয়ন করবো ইনশাল্লাহ এবং মেডিকেল সেন্টারে যে সিন্ডিকেট তৈরি হয়েছে সেই সিন্ডিকেট কে আমরা আপনাদের সাথে নিয়ে ভেঙে দিব ইনশাল্লাহ আপনারা কি আমার সাথে থাকবেন ইনশাল্লাহ এবং আমরা আশা করবো একই সাথে আপনাদের মানে হচ্ছে যে কোনো ধরনের ট্রিটমেন্ট অনেক ক্ষেত্রে আমাদের ডাক্তারতে আসে আমাদের ভালো লাগে আমাদের বোনদের অনেক আত্মীয় স্বজনের অথবা আমাদের মায়েদের ট্রিটমেন্ট কিন্তু সহায়তা দরকার তা আমরা ডাক্তার পক্ষে কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের সমস্যা আপনাদের পারিবারিক সমস্যা যে কারো ট্রিটমেন্ট কেন্দ্রিক অথবা যে কোনো সমস্যা আমরা ঢাকা সুবিধা কেন্দ্র ছাত্র আপনার আপন পরিবারের সদস্যরা যেভাবে পাশে থাকে আমরা কথা দিচ্ছি আপনাদের পাশে আমরা থাকবে ইনশাআল্লাহ এবং এর সাথে আমাদের আরেকটি হচ্ছে ইস্তেহার ছিল সেলফ ডিফেন্স নারীদের জন্য তো ইতিমধ্যে আমরা শুরু করেছি আমরা আশা করব আপনারা আসবেন আমাদের মোনাবি ম্যাম আমাদেরকে উনি হচ্ছে উপস্থিত থাকার ব্যাপারে তিনি আমাদের সাথে তিনি হচ্ছে আগ্রহ প্রকাশ করেছেন তা আমরা আশা করবো আপনারা আমাদের এই সেলফ ডিফেন্স কোর্সে আসবেন এবং সেখানে পর্যাপ্ত ফেসিলিটি এবং যা যা দরকার সেটা আমরা আয়োজন করবো ইনশাল্লাহ সব মিলিয়ে আমাদের যে কমিটমেন্ট নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস করার আগ পর্যন্ত আমরা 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 থামবো না আমাদের লড়াই যাব আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন আমাদেরকে পরামর্শ দিবেন আমরা যদি কোনো ভুল করি সেই ভুলগুলো আপনারা আমাদেরকে সুত্রিয়ে দিবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমি আবার ধন্যবাদ জানাচ্ছি বার্ডেন হাসপাতাল কর্তৃপক্ষকে এবং ডক্টরদেরকে এবং আপনাদেরকে আপনারা ব্যস্ততার মাঝে আজকে এসেছেন সময় দিচ্ছেন আসসালাম